আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লেয়যিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু আল্লাহ তালা তাদেরকে সর্বোত্তম আমলের উপর ভিত্তি করে আল্লাহ তালা তাদেরকে সওয়াব দিবেন যেমন ধরে আপনি নামাজ পড়ছেন একটা एग्जांपल দিচ্ছি আপনি যোখ যোখ ধরে আপনি অথবা 50 বছর ধরে বা 40 বছর নামাজ পড়েছেন কোনো একদিনের দিনের নামাজ আপনার এত অসাধারণ লেভেলে ছিল গোটা নামাজটা জুড়ে কেবল আপনি কাঁদছেন আল্লাহর কাছে আল্লাহ তুমি আমার মাফ করে দাও আমার পিতা আমাদের ক্ষমা করে দাও আমার আবাদত কবুল করে নাও আমার অন্তরে তাকুয়া তৈরি করে দাও এই যে আপনি এত মজা করে সিদিন নামাজ পড়ছেন আল্লাহ বললেন যাও তোমার চল্লিশ বছরের সকল নামাজ এই স্টাইলই হয়েছে বলে আমি তোমার আমল নামে লিখে দিলাম আপনি ভাবতে পারেন যে আপনি কিন্তু এরকম নামাজ জীবনে কোনোদিন পড়েন কিন্তু একদিনই পড়ছেন ও আল্লাহ বললেন যে যাও তোমার অতীতের সব আমল তোমার সকল আমল এইরকম স্টাইল হয়েছে বলে আমি আমল নামে লিখে দিলাম এবং তার উপর ভিত্তি করে কি আল্লাহ তালা এবার আপনাকে পুরস্কার প্রদান করবেন সবচেয়ে ভালো যেটা ছিল আমলটি ওইটার উপর ভিত্তি করে আল্লাহ আপনাকে পুরস্কার প্রদান করবেন এইভাবে আল্লাহ সব হানুয়া তালা একদল লোকের কে লোককে আল্লাহ সব হানুয়া তালা এইরকম তাকে আপনার প্রতিদান প্রদান করবেন আর অন্যদিকে ওল্লাদি কল আলী ওয়াদ এবার বাকি ঘটনা আপনাদেরকে বলছি আরেক দল সন্তানদের কথা এদের বয়স কিন্তু ওই যে একদিকে চল্লিশ বছর হয়েছে তার চরিত্র কেমন আর যদি ওল্লাদি কল আলী ওয়ালিদি উফিল্লা আরেক সন্তান এক গ্রুপ সন্তান আছে তারা বাবা মাকে বলে উফিল্লা আরে তুমি আসো এ সারাদিন খালি নামাজ রোজা এবাদত আকিদা এগুলো নিয়ে থাকো আমাকেও কি একটু আনন্দ ফূর্তি করা লাগবো না এরকম একদল বাচ্চা আছে তোমরা খালি তোমাদের কাছে জ্ঞানর জ্ঞান এগুলো করো না তো এই জন্য এখন মার কাছে আসে না মার কাছে কেন জানা খালি মার কাছে গেলেই কেবল নামাজের কথা বলে মার কাছে গেলেই কেবল কি আমি হেজাবের কথা বলে কেবল দিনের কথা বলে কেমন কোরআন পড়ল না কেন কেন তুমি এবাদত করলা না কেন তুমি নামাজ সময় মতো পড়লা না কেন তুমি সিনেমা দেখতেছ কেন তুমি মোবাইল নিয়ে থাকো এই যে এরকম হচ্ছে একদল সন্তান এই দল সন্তানের মাথা মিতা মাতাদের কাছে সবচেয়ে কি খারাপ বন্ধুদের সাথে আড্ডা দিতে চাইলে আড্ডা দিতে পারলে দিনের পর দিন আড্ডা দেবে মোবাইল দিনের পর দিন সে চালাবে টেলিভি মানে টেলিভিশন দিনের পর দিন দেখবে আপনার আপনার কি বলে অন্য খেলা দিনের পর দিনকে বই গল্পের নাটকের উপন্যাস ইত্যাদি দিনের পর দিন করবে কিন্তু নামাজের কথা বলছেন মেজাজ এত খারাপ মারে আমার একেবারে সহ্য হয়ে গেল অনেক বাচ্চারা মাকে সহ্য করতে পারে না অথবা বাবারে সহ্য করতে পারে না দোয়া করে আল্লাহ বাবা যে নাচকে বাসায় না আসে

তারা চুল রাখার স্টাইল ভালো না ওর জামা কাপড় পরার স্টাইল ভালো না ওর কথাবার্তার স্টাইল ভালো না ওর মধ্যে খারাপ অভ্যাস আছে অথবা এমন একটা মেয়ের সাথে আপনার মেয়ের বন্ধুত্ব যে মেয়েটার মধ্যে কি উগ্রতা আছে বাবা মার সাথে ঠিক মতো কথাবার্তা বলে না সব সময় রাগারাগি করে কেমন যেন থাকে টলে ডিগে আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা কাটায় মানে এরকম তার চরিত্র কিন্তু ওর সাথে তার বন্ধুত্ব আপনি এরা পছন্দ করছেন না আর আপনি যখনই তাকে দিনের কথা বলেন তখনই আপনাকে আর পছন্দ হয় আপনার সাথে কথা বলতে পারেন ঠিকমতো খায় না খালি শুয়ে থাকে অথবা কি সে বান্ধবীর সাথে গল্প করতে ফোন একটা ধরলে দুই ঘন্টা পর্যন্ত না এরকম এক ধরনের সন্তান আছে এই আল্লাহ বলছেন করুন তুমি আমার কেবল জাহান নামের কথা বলো আখেরাতের কথা বলো আর কি ফুটতি না একটু আমাকে একটু আর তোমাদের বয়স যখন হবে তখন নামাজ পড়বনি তুমি তো এখন বুড়ো হয়ে গেছ তোমার তোর কোনো কাম নেই আমাদের এখন বয়স যে আমাদের এখন যৌবন আমরা একটু আনন্দ ফুর্তি করবো না ফেশন করবো না এটা একদল অর্থাৎ এগুলো তারা বলে বলে বেড়ায় এবং মা বাবাকে কি বলে উফিল লাকমান উফিল তোমার ধ্বংস ব্যাপারটা এরকম না তুপ চুপ তুমি এত কথা বল একটা একটা ধুপথুরি এক আচ্ছা আজকে ভাতই খাবো না আপনি তো ভাত দিয়েছেন বাবা নামাজটা পড়ছে আজকে ভাতই খাবো না যাহ এখান সময়টা নামাজের কথা বলা আর কথা একটু ভাত খাইতে চাইছিলাম সারাটা দিন পরে আছে কিনা এরকম সন্তান দেখবেন চারিদিকে এরকমই তো আছে আপনাদের হয়তো মানে আমাদের কাছে এরকম অনেক সংবাদ আছে আজকে খাবই না এরপর রাগ করে শুয়ে গেছে কেন একটাই কারণ আপনি কেন তাহলে নামাজের কথা বলেন কেন কোরআনের কথা বলেন কেন তাকে হেজাবের কথা বলেন কেন তাকে দিনের কথা বলেন কেমন তাকে কোরআন পড়ার কথা বলেন কেন তাকে আদিসের কথা বলেন কেন তাকে আপনি আলেমদের একটু দিনের কথাবার্তা শুনুক এগুলো কথা কেন তাকে আপনি মসজিদে জমায়েত একটু আগে যেতে বললেন ইত্যকার ইত্যকার এগুলো তার প্রবলেম ইদানিনি তুমি কি আমাকে বলছো ওখরাজা ওখরা যা আই সারেক্টেড ব্যাক আমাকে আবার আল্লাহ পুনরুদ্ধিত করবেন অকাত খালাতিল কুরুর মিন কবরে এর আগে কত মানুষ শেষ গেছে কই কোন খবর আছে নাকি ইউরোপ আমেরিকাতে আমার অনেক স্টুডেন্ট আছে শত শত এবং এদের যেই স্টোরি শুনি এগুলো মাঝে মাঝে কাশি গুনিত হয়ে ওঠে বাংলাদেশে তো আছে বাংলাদেশে তো আপনাদের চোখের সামনে সব ওইখানকার অবস্থা হলো যে অথবা বাবা মা কোনো একটা সন্তানকে শাসন করেছে এই সন্তানটা ট্রিপল নাইনে ফোন করে বলছে যে পুলিশের খবর দিয়েছে অলরেডি পুলিশের এসে পিতা নিয়ে গেছে এরকম শত শত ঘটনা ঘটছে পুলিশ এসে বাবা মারে ধরে নিয়ে গেছে এবং এখন সে তার নিজের মতো করে চলতে পারছে তাকে এখন বলার মতো কেউ না অহুমাই আস তাকে এসে আর আপনি তখন আহারে তাহার যদের মধ্যে পড়ে নামাজ পড়ে আল্লাহ তুমি আমার ছেলেটারে সতপথে আনো আমার মেয়েটারে তুমি হেদায়ত দাও আপনি তখন কাঁদতে থাকেন কিন্তু কি কান্না এখনো কোনো কাজে লাগতেছে না কারণ অলরেডি কি আপনার বয়স চল্লিশ পার হয়ে অলরেডি অলরেডি আপনি অনেক বড় হয়ে গেছেন আপনার বয়স যখন পাঁচচল্লিশ পঞ্চাশ এখন আপনার সন্তানের বয়স কি আঠারো বিশ এখন কেউ কথা শুনতে নাকি কথা যখন শোনার কথা ছিল তখন তো শোনার নেই ওই যে বলছি চল্লিশ বছর বয়সে আবু বকর যেটা করেছেন সেই বয়সে তিনি তাই নিজে বাবা মার প্রতি তিনি উত্তম আচরণ করেছেন বাবা তার আচরণের লেভেলটা দেখেন তিনি আচরণ কি করেছেন সন্তানের জন্য আল্লাহ দোয়া করেছেন

বহুমিয়াস্তাগেসানিল্লাহ এখন আপনি কেবল কাঁদেন কেবল আপনি মাঝে মাঝে উমরা করতে আসেন বা হজ করতে আসেন কি জন্যে আল্লাহ আমার সন্তান আল্লাহ ওর একটু তুমি দিন দাও ওর একটু তুমি দিন দাও কিন্তু তো ওর মধ্যে কোনো কি কোন আসর পড়তেছে না কোনো প্রভাব পড়তেছে না এখন কারণ যে এই বয়সে চলে এসছে এই বয়সে তার মধ্যে প্রভাব পড়ার কোনো অবস্থা নাই ওয়াই লাকে আমেন তখন আপনি তাকে বলেন তোর ধ্বংস তুই মর তোর দিকে আমি তাকাইতে চাই না আপনি হয়তো তখন খুবই রাগান্বিত তার উপর তোর চেহারা আমি দেখতে চাই না তোর মতো সন্তান জন্ম দিয়ে আমি ভুল করছি আছে না এরকম তোর মতো সন্তান আমি জন্ম দিয়ে ভুল করছি তোর কারণে আমার জাহান্নামে নামে যাওয়া লাগবে আমি যে আল্লাহর কাছে কি জবাব দেবো হায় হায় কি ভুল করছিলাম ছোটবেলায় কেন তোরে আমি পেটে ধরছিলাম অথবা ছোটবেলায় কেন তোরে আমি ওই জায়গায় পড়াইছিলাম ভাই হ্যাঁ না পড়াইলে ভালো আহারে আরে আমার জীবনটা শেষ হয়ে গেল আমি এত কষ্ট করলাম এই পোলা বাইনের জন্য এত কষ্ট করলাম আপনি কিন্তু এগুলো বলে আক্ষেপ করছেন আল্লাহ আল্লাহ বাসাও আল্লাহ আমার রক্ষা করে আপনি বলছেন নামাজে গিয়ে দান সাদা করতেছেন অথবা এখন আপনি কি দান সাদাও করেন প্রতিদিন পোলা পানি জানেন আল্লাহ ওদেরকে তারপর তুমি দিনে কথা কিন্তু কি ইট ইজ অলরেডি ওফ টাইম ইজ অলরেডি ওফ সময় শেষ আমিন তুমি ইসলাম গ্রহণ করো তুমি আল্লাহ প্রতি মানো ইন্নআল্লাহ হাকুন ফায়াকুলু মা হাদা ইল্লা আসাতুল্লাহ ওয়া ও তখন এগুলো কিছু মনে করেন আপনি যতই বলেন না কেন আপনি যতই কাঁদেন আপনি তার সামনেও আল্লাহর কাছে কাঁদতেছেন কোরআন পড়তেছেন আগের চেয়ে আবাদত বাড়িয়ে দিচ্ছেন আলেমদেরকে বাসায় হতে ডাকেন আপনি নিজেও কি দিনদারি আগের চেয়ে অনেক বাড়িয়ে দিচ্ছেন আপনি ঘরটাকে ইসলামিক করতে চান ওই পোলা পাইনি এগুলো দিকে সেকেলে যুগের মানুষ এরা করুক আমরা আমাদের যুগে আছি আপনি হয়তো কি করছেন একবার এক বুড়ারে দেখা গেল বাসায় গিয়ে মানে মসজিদে সকাল থেকে গিয়ে একেবারে রাত পর্যন্ত মসজিদে তো একজন জিজ্ঞেস করছে কি ব্যাপার আপনি সকাল থেকে রাত পর্যন্ত মসজিদে বলে আমার মেয়ের আজকে বিয়ে হইতেছে তাই জন্য আমি বাসা যাচ্ছি বলে মেয়ের বিয়ে হচ্ছে আপনি বাসা যাচ্ছেন না কেন বলে ওইখানে আজকে ড্যান্স পার্টির আয়োজন করছে জন্য আমি বাসা দেখেছি এই কিন্তু মসজিদে আর মেয়ের ওইখানে ড্যান্স পার্টির আয়োজন করছে এরকম বহু দিন ধরে লোককে দেখবেন মা মহিলা আছে পুরুষ আছে আমি বহু যেমন দেখে অনেক দেখে অনেক বোনরা তারা হিজাব পরে আছেন তার মেয়েটার বয়স আঠারো মেয়ের জামা কাপড় যেভাবে গেছে ওর দিকে তাকাইলে এমন কি অলরেডি অন্য দিকে ইমান توڑ দেয় মানে তার দিকে তাকাইলে এরকম জামা কাপড় মেরা যাচ্ছে আর ওই যে উনি কিন্তু ততবা তার বয়স 50 উনি একেবারে হেজাব করব না হেজাব ফর্লি কেন না করি তার দিকেও তাকাবে না যার দিকে তাকাবে ওরে কি পর্দা উলঙ্গ করে নিয়ে যাচ্ছে সমাজ এমন একটা জায়গায় আমরা গিয়ে দাঁড়িয়েছি তো এমন হয় কিন্তু এটা কেন গেছে মূল প্রবলেমটা কখন তৈরি হয়েছে ছোটবেলা মূল সমস্যার কোথায় ওই 40 বছর বয়সে যখন আপনি বিয়ে করেন তখন আপনি 25 বছর বয়সে বিয়ে করলেন কারণ আপনার সন্তান ও দু তিন বছর পরে বা হলো আরও পঁচিশ থেকে তিরিশ বছর বয়সে আপনি বেগুন বললাম আর কি আমাদের এখন কালচার হয়েছে তখন আপনার বয়সের সন্তানের বয়স বয়সদৈশদ বছর আপনি তাকে এর মধ্যে আপনি আনতে পারছেন কিন্তু এরপরে তো অলরেডি এটা যখন আপনাকে ইয়ে থেকে সরে যাবে তখন আপনি করতে পারবেন না উলাই আল্লাহদির হাক্কা আরে হিমুল কৌরফি হুম ইন পদ খালাদ মিন কাব্লি হিম মিনাল জেনি বলে ইংসির হাসিল কিন্তু এখানে দুইটা ঘটনা ঘটে যায় একটা যদি পিতামাতা তারা খুবই বিপর্যস্ত অবস্থা থাকে আর যে সন্তানরা পিতা প্রতি এই রকম আচরণ করেছে পিতা-মাতা কেবল তাদেরকে দিনের কথা বলেছে কিন্তু পিতা-মাতার সাথে তাদের আচরণটা কেমন ছিল খুবই রাফ আর ওইদিকে পিতা-মাতা دین বিরোধিতা করেছে কিন্তু তারপরে পিতা-মাতার সাথে তার আচরণ কেমন ছিল খুবই ভালো আবু আবকরা রাদিয়াল্লাহু তাআলা অথবা আবু পিতা পিতা-মাতা ইসলাম কিন্তু গ্রহণ করে নাই বরং ইসলাম বিরোধিতা করেছে কিন্তু তারপরে তারা ইসলাম গ্রহণ করার পরেও পিতা-মাতার সাথে তাদের আচরণ ছিল ভালো আল্লাহ তাআলা তাদের কারণে তাদের পিতা-মাতাকে মুসলিম বানিয়েছেন আর এই সন্তান এই সন্তানের পিতা-মাতা ভালো কিন্তু সন্তান কি খারাপ সন্তান দিনের পিতা দিনের কথা বলছে কিন্তু সন্তান দিনের কথা শুনছে না আল্লাহ তালা বলছেন এই সন্তানদের কি হবে উলাই কাল্লাদের হাক্কা আলাই মুন কবফি মমিন পদ খারাত মিন কবলি মিনাল চিনিস এরা জাহান নামে যাবে এই পিতা মাতা এই সন্তান একদিকে তারা জাহান নাম অন্যদিকে ইন্না হুম কানু খাসিরেন এরা এই দুনিয়া থেকে ক্ষতিগ্রস্ত দুনিয়ার প্রত্যেকটা পদক্ষেপে পদক্ষেপ প্রত্যেকটা পদক্ষেপে এরা ক্ষতিগ্রস্ত হবে এরা ব্যর্থ হবে এরা বিপর্যস্ত হবে এদের কোনো সফলতা থাকবেন দুনিয়া এই সন্তানরা দেখবেন যে সন্তানরা পিতা সাথে উত্তম আচরণ করে না এদের দুনিয়াটা পুরো জাহান যে সন্তানরা পিতা মাতার সাথে ভালো আচরণ করেছে তাদের দুনিয়াতে আল্লাহ সব ভানো হতে তাদেরকে জান্নাতের সুখ দেন জান্নাতের উপলব্ধি তারা দুনিয়ার মধ্যেই পায় তাহলে কি হলো পিতা মাতার সাথে আচরণের দুইটা দৃষ্টিভঙ্গি এখানে আল্লাহ সব বললেন এবং ওয়ালি কুল্লিন দ্বারা যা তুমি মা আমিলু ওয়ালি ইউ অফ হোমা আমার হোমলা এদের প্রত্যেকেরই পিতা মাতা যে এবাদত করেছে তাদের জন্য তারা সব পাবে সন্তানরা যা করেছে তাদের জন্য তাদের

তিনি কার ছেলে ইব্রাহিম আলাহিসের নাতি ইসাক আলাহিসের ছেলে কিন্তু তার ছেলেরা তার ছেলেরা মিলে ইউসুফ আলাহিসকে অন্য ভাইকে হত্যা করার জন্য কুপে নিক্ষেপ করেছে না শুধু কি কুপে নিক্ষেপ করেছিল বাপের কাছে তো অব্যাহতভাবে মিথ্যা বলে গেছে যে না না ওরে নেকড়ে বাঘ তাকে খেয়ে ফেলছে আমরা মিথ্যা বুঝলি না তুমি আমাদেরকে বরং বিশ্বাস করো না কত কথাবার্তা আবার দেখেন নবীর বাপের কাছেই কিন্তু এরা বড় হচ্ছে আর ইউসুফ আলাহিসাম বড় হইতেছেন কোথায় ওই যে ওই আজিজের স্ত্রী মানে মিশরের গভর্নরের স্ত্রীর ঘরে তিনি বড় হচ্ছেন আবার কারাগারে গিয়ে বড় হচ্ছেন তার একটা খারাপ কারাগারে গেলে বাংলাদেশের কারাগারের অবস্থা কেউ যদি একবার কারাগারে যায় তাহলে আগে ছিল সুর এখন কি মহা ডাকাই ধুয়ে বাইরে হয় মানে আগে সুর ছিল এখন ডাকাত আগে হয়তো মানুষের কি মানুষের সাথে খারাপ আচরণ করতো এখন ওখান থেকে বের হওয়ার পরে মানুষের গুলি করে মারে তাই না কারণ কারাগারে কি খুব খারাপ লোকজনের সাথে থাকে ওর মধ্যে খারাপ চরিত্র তৈরি হয় কিন্তু ইউসুফ আলাইহিস সালাম কারাগারে গিয়ে কি করছে

ইব্রাহিম আলাহিসের বংশে হয় তার ছেলে অথবা তার নাতি অথবা তার নাতি নাতি তার বংশে তার ব্লাড এসে কি মর্যাদা আল্লাহ তালা তাকে দিয়েছেন অথবা তার বাবা গিয়েছিলেন মূর্তি পুজো এবং তাকে ইয়া করছেন তেজ্য পুত্র করেছেন আমাদের যেটা বলে তেজ্য তেজ্য করেছেন কোরআনে আছে সুরা মারিয়ামে যে তুমি লাল জুমান্না কে হজুরনি মালিয়া আমি তোমাকে পাথর মেরে হত্যা করবো অথবা দূরে সরে যাবো আমার কাছ থেকে গেট আউট চলে গেছেন অতএব সবসময় মনে করার কোনো কারণে আপনি খুবই ভালো মানুষ ভালো হবে আবার এটা মনে করার কারণে আমি খুবই খারাপ হবে এটা মনে করার কারণে আল্লাহ যে হবে হবে না কিন্তু আপনার দায়িত্বটা আপনাকে পালন করতে হবে কি কারণে আপনাকে জবাবদি করতে হবে শেষ মতো গিয়ে আল্লাহ কাছে আপনাকে জবাবদি করতে হবে আর এই জবাবদি করার যখন ওদের বয়স যখন ধরেন যখন তারা বালেক বালেগা হয়ে যাবে তখন তাদের সিদ্ধান্ত তাদের এবং ওই সময় আপনার প্রতি মানে তাদের আচরণ যা হবে তার উপর তাদের দুনিয়ার সফলতা নির্ভর করবে তো সফলতা তাদের কাজের উপর নির্ভর করবেই তারা কি করছে কিন্তু আপনার সাথে তাদের আচরণের উপর বিরক্তি করে তাদের দুনিয়ার সফলতা নির্ভর ওর দুনিয়া কিন্তু ক্ষতিগ্রস্ত হবে তারা যদি পিতা মাতার সাথে খারাপ আচরণ করে একবার ছোটবেলা গল্প শুনেছি আর কি গল্পটা হলো যে এক ছেলে তার বাবাকে মানছে তো মানতে পারতে ঘর থেকে বের করে নিয়ে গেছে একটা জায়গায় তখন এবার বাবা বলতেছে ছেলেরে আর মানিস না এরতে সে আর দূরে নিস না বলে মানে কি বলে আমি আমার বাপের মারতে মারতে এখানে আনছি অতএব তুই আমার এর চেয়ে বেশি নিস আপনি যা করবেন বি সেমলি ট্রিটেড আপনি যা করবেন পিতামাতার সাথে আপনার সন্তান আপনার সাথে তার সে খারাপ করবে বৈশা থাকেন দেখেন না কয়েকদিন পরে হু বহু তা এর চেয়ে এক ফটো কম করবে না বরং এর চেয়ে বেশি করবে অথবা তাদেরকে ছোটবেলায় তাদেরকে ঠিক করার জন্য আমাদেরকে দায়িত্ব নিতে হবে আমি আজকে সকালে এই আয়াতগুলো পড়ছিলাম আর আমি খুব মানে ফেল আমার অন্যরকম ফিল হচ্ছিল সারাদিনই আয়াতগুলো নিয়ে আমার মাথায় আসতেছিল যে আল্লাহ আল্লাহ হানু কি ফেলোসফি দেখা কি দর্শন করা আমি দিস ওয়াই আমি তো জানি না আমি কোরআন পড়াই কোরআনই ক্যারাবিক পড়াই কোরআনে গ্রামার পড়াই কোরআন নিয়ে অনেক ধরনের কোর্স পড়াই অনলাইনে আমার স্টুডেন্টদের মধ্যে অধিকাংশ হচ্ছে মোস্ট তারা এত ভালো পারেন না তো আপনারা কোরআনটাকে বুঝেন কোরআনের কাছে আসেন কোরআন দর্শকটা ধারণ করার চেষ্টা করেন ইসলামকে ধারণ করার চেষ্টা করেন এবং বয়স যাদের চল্লিশ হয়ে গেছে আমি আপনার দ্রুত আল্লাহ কাছে যদি আপনাদের নিজেদেরকে বাঁচাতে চান আপনাদের পরবর্তী জেনারেশনকে বাঁচাতে চান আল্লাহ সবাইকে অনেক অনেক কল্যাণ দান করুন এবং আল্লাহ আল্লাহ সবাইকে অনেক ভালো রাখুন

তাদের যে দাই এই দাই কিন্তু ওরা بالغ হওয়া রাখব তো আমার ইন আল্লাহ সাইলুল কুল্লাহ রাইন আম্মা ইসতারাহু ওরা যখন بالغ হয়ে যাবে তখন আর তাদের ব্যাপারে আমাকে জবাবদিহি করতে হবে কিন্তু এরাগের ব্যাপারে আমাকে জবাবদিহি করতে হবে এরাগে আমি তাকে কি কি শেখা হিন্দুর ঘরে কেন হিন্দু হয় হিন্দুর সন্তানরা মুসলমান কেন হলো না খ্রিস্টানের সন্তানে কেন মুসলমান হলো না কারণ বাবা মা তাকে কি ও শেখায় না থাকে দিন শেখায় আমরা তো ফরচুনেটলি মুসলমান যদি চয়েস করতে দেওয়া হয়তো আমাদেরকে কেউ যদি হিন্দুর ঘরে জন্ম নিত কয়েকজন মুসলমান হয়তো বলেন সম্ভাবনা আছে আমি তো জিরো পার্সেন্ট দেখি কারণ ইসলাম সম্বন্ধে আমাদের কোনো জ্ঞান নেই আমরা তো জানি না মুসলমান না না আমরা কি আমরা বংশ বরফ প্রমায় আমরা বরফ প্রমায় জি স্যার এই যে সন্তান যদি নাবালেগ অবস্থায় হ্যাঁ তাহলে শেখালো না তো অর্থাৎ তারা যত খারাপ কাজ করবে সব কাজে দায় সন্তানদের বেতন নিতে জি জি যেমন সাদকায় জারি আছে তেমন কি সাইয়াতে জারি আছে যেমন ধরেন কেউ কি করলো একটা ওই যে কোরআনে আছে আদম আলাহামের দুই সন্তান এক সন্তান কি আরেক সন্তানকে হত্যা করছে না কাবিল হত্যা করছে কাকে হাবিলকে কাবিল হত্যা করছে হাবিলকে কাবিল হলো কাতের হত্যাকারী কাবিলকে হত্যা করছে এরপর আল্লাহ তালা কোরআনে বলেছেন এই কাবিলের জন্য বনি আদম আদম সন্তান কেয়ামত পর্যন্ত যত মানুষ হত্যা হবে সকল মানুষকে হত্যা করে সব মানুষ যত গুনার মালিক হয়েছে ওই কাবিল একা তরু গুনার মালিক কারণ কি সৈয়াতে জারিয়া এটা জারি জারিয়া ফলে ধরেন আমি একটা খারাপ কাজ শুরু করছি যেমন ধরেন আপনি বাসায় সিনেমা দেখা শুরু করলেন

আমরা লিখে রাখি যারা তারা যা আমল করছে নিজেরা এবং তাদের প্রভাবে যে আমলগুলো অন্যরাও করে যায় এগুলো সব আমি লিখে রাখতেছি অতএব আপনি যেমন আপনার বাচ্চার সুরা ফাতে শিখে ও যতদিন পর্যন্ত সুরা ফাতে পড়বে ও যতটুকু সব পাবে আপনি এক এতটুকু সব পাবেন আপনি তাকে আল্লাহকে শেখান তাহলে ও যতটুকু আল্লাহর নাম স্মরণ করবে ও যদি এক হাজার বার আল্লাহর নাম স্মরণ করে ও এক হাজারটা সব পাবে আপনি এক হাজারটা সব পাবেন এই জন্য বাবা মার তাদের

যদি প্রয়োজন হয় আপনাদের আপনি বাইরে যাবেন অপ্রয়োজনে যাবেন যত কম যাওয়া যায় সেটা করবেন কোরানে আল্লাহ বলছেন ওয়াকার না ফি বুয়ু তিপুন না ওয়ালা দাবার রজনা তা হেলি গিয়াতে উলা তোমরা ওয়াকারনা ফি বুহু নারীদেরকে বোঝায় ওয়াকার নাড়ী কিন্তু নারীদের জন্য এই শব্দটা ওয়াকারনা দ্য উইমেন শুড ই স্টে ইন দ্য ইনসাইড দ্য হাউস নারীরা তাদের বাসায় থাকবে ঘরের মধ্যে ওয়ালা ত আবার আর তোমরা বের হয়েও না তারপর ওই জাহিলিয়া দিয়ে তুলা যুগে নারীরা যেমনি ভাবে বের হতো জাহিলি যুগে নারীরা কেমনে বের হতো শুধু এক মানে জাহিলি যুগের নারীদের শুধু গলাটা দেখা যেত কি দেখা যেত শুধু গলা হাতও না পাও শুধু গলাটা এখানে চেইন যেখানে দেয় না এটা দেখা যেত এটাকে আল্লাহ তালা বলছে জাহেলিয়াত তাহলে আমাদের যুগের মহিলাদেরকে কি বলতো এখন কোরআন আয়াত নাজিল হলে কি বলতো এটা শব্দটা বলেন তো শুধু গলা দেখা যেত এটা বলে জাহেলিয়াত আর এখন তো সবই দেখা যায় তাহলে এখন এটা কি বলা উচিত সে কারণে যেটা করতে হবে তা হলো যে আপনি অপ্রয়োজনে বের হবেন না যতটুকু প্রয়োজন ততটুকু বের হবেন কথা বলবেন অপ্রয়োজনীয় কথা বলবেন না কারোর সাথে যেটা এই যে বন্ধুরকে আমি বলি এই যে বাজারে দোকানে গিয়ে বলেন না ভাইয়া এটার দাম কত ও আপনার ভাইয়া কবে থেকে কেউ ও তো বিক্রেতা ওরা আপনি ভাইয়া কেন বলেন এবং ওর সাথে রসালো গল্প কেন করেন এটা কিন্তু পার্সোনালিটির ইস্যু এটা পার্সোনালিটির ইস্যু আমার নারীদেরকে তো আমি কথা বলতে কেমন ধরে দেবো না ও ভাই ভাইয়া কেউ তো বিক্রেতা ওর সাথে গল্প করে কি আছে দাম কথা বলো আপনার পছন্দ হলে কিনবেন না বলছেন নাই আর তার জন্য খোঁজ গল্প নাই আপা আপনারে দেখে আমি দাম কমাইছি আপনারে দেখে কেন ও দাম কমাইছে আপনি কি তার তার মানে বন্ড আমি ও আপনার সাথে গল্প করতে চাই বলেন দরকার ব্যাস এক বিজনেস স্টক মানে কত যতটুকু ততটুকুই এটা করতে পারবো আর যদি বাজারে যেতে হয় তাহলে সেই সকল বাজারে যাবেন যেখানে পুরুষদের আনাগোনা কম সেরকম জায়গা ফেরি দিয়ে কিনবেন আপনার জান্নাত তো আমাদের জন্য বেশি জরুরি মানে একটা এক্সাম্পল বলছি আর কি এক্সাম্পল বলছি যেমন হতে হতে পারে মানে বাজারে যাওয়া তো আর হারাম না আপনার যেতেও হতে পারে কিন্তু আপনি যেমন ধরেন আপনি যাবেন হলো যেমন ফেরিওয়ালার কাছ থেকে আপনি কিনলেন বাসার কাছে যারা আছে এরকম জায়গা এবং যত কম যাওয়া যায় একবার যখন যাবেন তখন একবার বেশি জিনিস আইটেম কিনে নিয়ে আসবেন কথা মানুষের সাথে কম বলতে হবে আর পরিপূর্ণ হিজাব নিয়ে যেতে হবে কারণ নারীদের কণ্ঠের মধ্যেও সিডাকশান আছে আমার বউ ছেলে স্টুডেন্ট আছে ওরা বলে যে স্যার ওই মেয়ের কণ্ঠ শুইনে আমি তার জন্য বিল্লা হয়ে মানে কি ফিদা হয়ে গেছি এরকম কত ঘটনা আছে যে ফিদা হয়ে শুধু কণ্ঠ শুই না আমার এক কাজিন আছে এ একজন যারে বিয়ে করছে এরা দেখলে কারো পছন্দ হয়ে কিন্তু আমি বললাম কেন বলে ওর কণ্ঠটা আমার কাছে একেবারে পাগল তাই না কণ্ঠ কারণ নারীদের কণ্ঠর মধ্যে সিডাকশন আছে সিরাকশন মানুষের মধ্যে এক ধরনের মাদকতা আছে তো সেই কারণে কি হচ্ছে আল্লাহ তালা এভাবে তৈরি করে দিয়েছে নাহলে তো পোলা প্যান লালন পালন করতে পারবে না তো সংসার টিকবে না আর যার মধ্যে আল্লাহ তালা যেই আকর্ষণ তৈরি করে দিয়েছে ঠিক করতে বকশায়া দিতেন হায় হায় রে আল্লাহ কোরআন শরীফ বক্সিয়া দেয়া যায় না কোরআন শরীফ বক্সিয়া দেয়া যায় না যিনি কোরআন পড়ছেন উনি এটার স্বভাব পাবেন এটা কারে বকশে দেবে বকশে দেবে কাকে হ্যাঁ আমাদের দেশে আছে এটা একটু বক্সে দেবে কারে রাসুলের বক্সে দেবে রাসুলের কি এবার আমলের কম আছে নাকি আমরা যদি এখানে বসে বসে আমরা যত কথা বললাম এই সবগুলো কথা আমরা যতটুকু সব পাইছি রাসুল একা ততটুকু সব পাইছে না এই পৃথিবীতে যত আবাদত হয় সকল আবাদতকারীরা যত সব পায় রাসুল ইসলাম একা কি এতটুকু সব পান কেন পান কারণ উনি কি সাদকায় জারিয়া তো উনি সব ভালো কাজের পথ দেখাইছে অতএব যত মানুষ ভালো কাজ করবে তারা সবাই মিলে যদি সব পাবে একা দুই নিতে সম্ভব অতএব এটা উনি তেন হত করছে আচ্ছা আমাদের শোনেন আমাদের কিছু ভিডিও আছে আপনারা আমাদের পেজে কিছু ভিডিও চমৎকার চমৎকার ভিডিও পাবেন যেমন মহিলাদের তাদের নামাজের ক্ষেত্রে তাদের কী করতে হবে নামাজের ক্ষেত্রে তাদের পা কিন্তু ঢেকে রাখতে হবে অথবা এই জন্য কী আপনারা কিন্তু এই যে ইয়ে পড়বেন যেটাকে বলা হয় গাউন এটাকে এখন কি যেন বলে জিলবাব জিলবাব কোরআনের ভাষা হলো জিলবাব ইউদিন আলহিনা মিন জালাবি মানে কোরআনের নির্দেশ তারা যেন তাদের শরীরে একটা জিলবাব ঢেলে দেয় জিলবাবটা একেবারে পায়ের নিচ পর্যন্ত যাবে এখনকার ফ্যাশন হলো কি পোলাপ্যান্ট ছেলে পোলাপ্যানের কাপড় মাটিতে মানে লেসরায় লেসরা নাকি কি বলে এটা আর মেয়েদের কি কাপড় উঠতে উঠতে একেবারে হাঁটু পর্যন্ত উঠে গেছে মানে জাহিলিয়াত আইয়ামে জাহেলিয়াত কাকে বলে অথচ মেয়েদের কাপড় কি থাকবে হাদিস শেষে রসুলামকে একজন নারী জিজ্ঞেস করলেন কতটুকু থাকবে তিনি বললেন এই যে টাকনু আছে না টাকনু নিচে কি এক বিগত টাকনু নিচে এক বিগত মানে মাটির সাথে হেঁচড়িয়ে নিয়ে যাবে তারা তাদের কাপড় মাটির সাথে এটা হচ্ছে তার আভিজাত্য এটা হচ্ছে অভিজাত নারীদের কাজ আর পুরুষদের আভিজাত হলো তার টাকনোর উপর তার কাপড় থাকবে টাকনোর এটা তার অভিজাত পুরুষের কাজ এদের ব্যক্তিত্ব আছে এটা পুরুষ আর বাকিগুলো যাদের টাকনোর নিচে যে সকল পুরুষদের কাজ এগুলো হাফ লেডি হাফ লেডি বুঝুন তো এরা অর্ধেক মাইয়া হয়ে গেছে আর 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 দুই নম্বর বিষয় হচ্ছে যে আপনাদের এই যে হাতে কিন্তু আপনার মুজে পড়ে সালাদাই করতে হবে আদারওয়াইজ এই যে আপনার জিলবাবের নিচে কাপড় আনতে হবে চুল যদি দেখা যায় মহিলাদের তাদের কিন্তু নামাজ হবে না

সলাদুর উপর বই আছে আমার একটা বই আপনার ওই যে ইয়ার যেটা আলবানি রহমুল্লার যে বইটা এই বইটা আমার মনে হয় ফাইন ওই যে আমি মাকি হিসাবেরটা হ্যাঁ ওটা ভালো ওটা পড়ে দিতে পড়ে দিতে পারেন এক্স্যাক্টলি পড়ে দিতে পারেন এগুলো একটু আপনারা পড়বেন পড়ে এগুলোর উপর এগুলোর উপর ভিত্তি করে আপনারা আপনাদের আবাদতগুলো সেভাবে করার চেষ্টা করেন নামাজ পড়ছি অত নামাজ হচ্ছে না কারণ আমাদের মহিলারা কিন্তু দিনের সম্পর্কে ভালো জ্ঞান জানে না ওই দিন আমার একজন টেলিভিশনের প্রশ্ন করছে যে সুনত নামাজের জন্য উজু করা লাগবে কিনা